গতকাল গিয়েছিলাম সবাই মিলে ঈদ ফেস্টিভ্যালে। ঈদ মেলাতে গিয়ে কত মজার মজার খাবার খেলাম, নতুন নতুন ড্রেস দেখলাম। আর এই মেলাটা আয়োজন করেছিল জান্নাত বৃষ্টি, ফারজানা আপু আর সিথি মিলে। সাথে পরিচিত মুখ, আনন্দ, আড্ডা, খাওয়া দাওয়া তো ছিলই। চলেন ভিডিওটা শুরু থেকে শুরু করা যাক। আজকে মেলাতে যাওয়ার জন্য আমি এখানে একটা কটনের ড্রেস বের করে নিয়েছি। এই ড্রেসটা গত রোজার ঈদে সকালবেলা পরবো বলে কেনা হয়েছিল, বাট তখন আর পরা হয়নি। তো আজকে ফাইনালি পরে নিলাম। আর এই ড্রেসটার সাথে আমার কাছে মনে হচ্ছিল জাস্ট সিম্পল একটা ঝুমকা পরলেই ভালো লাগবে, অনেক বেশি জুয়েলারি পরতে চাচ্ছিলাম না, সেই জন্য ড্রেসটার সাথে যাবে এরকম একটা মানানসই ঝুমকা আমি বের করে নিয়েছি। এই তো আমি রেডি। এই ড্রেসটা যে পেজ থেকে নিয়েছিলাম ওই পেজ থেকে ওনারা হচ্ছে কাস্টমাইজ ড্রেস মেক করে, তো প্রাইসটা ভালোই রেখেছিল, কিন্তু ড্রেসটা হাতে পাওয়ার পরে আমার একদমই পছন্দ হচ্ছিল না কোয়ালিটিটা দেখে, কিন্তু আজকে পরার পরে দেখি ভালোই লাগছে। তো যাই হোক, ফাইনালি ড্রেসটা আমার পরা হলো।
আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে যাচ্ছি ঈদ ফেস্টিভ্যালে, আর এই ঈদ ফেস্টিভ্যালটা অর্গানাইজ করেছে সিয়ারা টক্স লন্ডন, মানে জান্নাত বৃষ্টি, হায়ার ডেস্টিনি থেকে সিথি এবং ফারজানা আপু। তো ওদের মেলা বলে কথা, না গেলে তো নাই, তাই আমি যাচ্ছি মেলাতে। আজকে যেহেতু উইকডেজ, তো আমার হাজব্যান্ডের জব আছে, এই জন্য আমার সাথে এখন যেতে পারছে না। তো আজকে আমি একাই যাব এবং আমি বাসে যাব। তো অনেকদিন পরে বাসে উঠবো। তো সব কিছু মিলিয়ে আজকের ভিডিওটা আশা করছি আপনাদের ভালো লাগবে। সাথেই থাকেন আর দেখতে থাকেন আমরা কি কি করছি।
বাসা থেকে বের হতে না হতে স্টেশনে আসা মাত্রই আমি বাস পেয়ে গেলাম এবং বাসে উঠে গেলাম। নর্মাল স্টেশনে এসে 1-2 মিনিট ওয়েট করতে হয়, কিন্তু লাকিলি আমি আসার সাথে সাথে পেয়ে গিয়েছি। তো অনেক দিন পরে বাসে উঠলাম এবং বেশ ভালো লাগছিল। আর আজকে যেহেতু একা একা যাচ্ছিলাম বাসে করে, এটা একটা অন্যরকম অনুভূতি ছিল। তো যাই হোক, আমার এখান থেকে যেতে একদমই কয়েক মিনিট লাগবে এবং আমি অলরেডি বাস থেকে নেমেও গিয়েছি। আজকে যে মেলাটা হচ্ছে সেটা হচ্ছে এই যে দূরে যে বড় বিল্ডিংটা দেখা যাচ্ছে এইখানটায়। তো এখন আমার রাস্তা পার হয়ে ওই পারে যেতে হবে, দেন আমি ভেন্যুতে ঢুকতে পারবো। তো আমি এখন রাস্তা পার হয়ে নিব। আর এখানে যে রাস্তা পার হওয়ার সিস্টেম হচ্ছে, এখানে চাপ দিয়ে রাখলে ওরা একটা সময় পরে আপনি পার হওয়ার সুযোগ দিবে। তো আমি এখন উপরে উঠে যাচ্ছি আর একদম ফাইনালি মেলায় চলে আসলাম। মেলায় আসার পরে অনেকের সাথেই দেখা হলো। তারপরে আমি প্রথমে বৃষ্টির সাথে গিয়ে দেখা করে নিলাম, যেহেতু ও কষ্ট করে মেলাটা আয়োজন করেছে। সাথে সিথির সাথেও অলরেডি দেখা হয়ে গিয়েছে, ফারজানা আপু ছিল না অলরেডি, তখন ফারজানা আপু চলে গিয়েছে। তো বৃষ্টিকে অনেক টায়ার্ড দেখাচ্ছিল, আসলে অনেক পরিশ্রম তো করতে হয় না এত বড় একটা প্রোগ্রাম অ্যারেঞ্জ করার জন্য। তো এখানে সিয়ারা টক্সের কিছু কালেকশন ছিল, আমি সেগুলো দু একটা একটু দেখছিলাম। তো এখানে ড্রেসগুলো দেখছিলাম, হ্যাভি কাজ করা ড্রেস। এই পাশটাতে ছিল হচ্ছে বৃষ্টির আবায়ার কালেকশনগুলো, আর আমার কাছে ওর আবায়ার কালেকশনগুলো বেশি ভালো লাগে। তো যাই হোক, এগুলো দেখছিলাম। তারপরে আবার একটু মেলায় ঘোরাঘুরি করছিলাম। এখানে ছিল হ্যারিটেজ বাংলার একটা স্টল, আর হ্যারিটেজ বাংলার এই ছোট ছোট বাংলাদেশি জিনিসগুলো কিন্তু খুব সুন্দর, ভালো লাগে দেখতে আসলে।
আর এখানে এই যে যারা আপু, মারজান, তানজিনা আপু, এখানে আমরা সবাই মিলে একসাথে ছবি তুলছিলাম। আসার সাথে সাথেই ওদের সবার সাথে দেখা হয়েছিল, তখন ভিডিও করা হয় নাই। তো এই যে এখানে ছবি তোলার পরে ওরা সবাই মিলে হচ্ছে ডান্স করছিল। তো এখানে মিনা আপুর সাথে দেখা হলো, অনেকদিন পরে মিনা আপুর সাথে দেখা হলো। মেলায় গেলে এটা একটা সুবিধা যে সবার সাথে দেখা হয়। তো এখানে এই যে সবাই মিলে এনজয় করছিল আর আমি দেখছিলাম, আমি দেখে দেখে এনজয় করছিলাম আসলে। তো এই ফাঁকে আমি আবার একটু মেলাটাকে ঘুরে দেখার জন্য আসলাম। তো টুকটাক বেশ কিছু স্টল ঘুরে দেখছিলাম। এরপরে এই জুয়েলারি স্টলটাতে আসলাম। এই আপুটা খুবই সুইট ছিল আর ওনার প্রত্যেকটা জুয়েলারি আসলে এত সুন্দর ছিল, মানে এত কোয়ালিটিফুল ছিল। এখানে ভিডিওতে যতটুকু না বোঝা যাচ্ছে বাস্তবে আরও বেশি সুন্দর ছিল। তো আমার কাছে এই জুয়েলারিটা অনেক ভালো লাগছিল, গ্রিনটাও অনেক সুন্দর ছিল। তো আপুর পেজের নাম হচ্ছে তুর্কিশ জুয়েলারি কালেকশন, আপনারা চাইলে ভিজিট করতে পারেন। আর আমি পরবর্তীতে আপুর থেকে এই জুয়েলারিটা নিলাম, যেহেতু এই টাইপের জুয়েলারি আমার কাছে নাই, তো ভাবলাম একটা নিয়ে কালেকশনে রাখি। জুয়েলারিটা বেশ সুন্দর ছিল। আর এই গ্রিনটা হচ্ছে নাহিদ ভাবি নিয়েছে। আমার গ্রিন অনেক জুয়েলারি আছে তাই আর নিলাম না। এখানে আরেকটা আপু ওনার জুয়েলারি দেখাচ্ছিল, আর ওনার জুয়েলারিগুলো অনেক সুন্দর ছিল। আমার কাছে এই জুয়েলারিটা বেশ ভালো লেগেছে, তবে আসলে আমি যেহেতু অলরেডি একটা কিনে ফেলেছি তাই আজকে আর নেইনি আপুর থেকে। তবে আপু দেখাচ্ছিল, প্রত্যেকটাই আসলে সুন্দর ছিল। এরপরে এই সাইডে নাদিস হেয়ার অ্যান্ড বিউটি স্যালনের একটা স্টল ছিল, আপুরা আবার হচ্ছে মেহেদি দিয়ে দিচ্ছিল সবাইকে। তো এখানে দেখলাম বাচ্চারা হচ্ছে ওদের মতো করে খেলছিল, আসলে যে যার মতো করে এনজয় করছিল। এখানে মেলায় এসে দেখা হয়ে গেল মোহ আর শাকিলা আপুর সাথে। ওরা দুইজন হচ্ছে আপন বোন এবং ওরা দুই বোনই এত নরম আর এত মানে সোবার লাগে আমার কাছে ওদেরকে। এখানে মোহ আপুর হচ্ছে মেয়েটা, মাশাল্লাহ, ও এত সুইট একটা লক্ষ্মী বাচ্চা। আর এই তো ওরা সবাই তখনও ডান্স করছিল আর আমি সবার ডান্স দেখতে অনেক এনজয় করছিলাম। আসলে আমি যেহেতু ডান্স পারি না আর আমি সব কিছুতে কমফোর্টেবলও না, তো সব মিলিয়ে আসলে আমি ডান্স কেউ করলে সেটা দেখতে আমার কাছে বেশ ভালো লাগে। আর স্পেশালি মারজান তো এত সুন্দর ডান্স করে, দেখতে ইচ্ছা করে। আসলে সবাই সুন্দর করে ডান্স করছিল, বাট মারজান এত সুন্দর একটা শাড়ি পরছে যে ওরটা আসলে বেশি চোখে লাগতেছিল। যাই হোক, তো সবাই মিলে এখানে আসলে যে যার মতো করে মজা করছিল।
আর এই তো ফাঁকে ফাঁকে আমি আবার হচ্ছে একটু স্টল ঘুরে ঘুরে দেখছিলাম। এখানে ফাতেমা আপুর স্টলে এসেছি, ফেন্টি ফ্যাশন লন্ডনে। তো আপুর স্টলটা ঘুরে দেখলাম। এরপরে আবার আমরা একটু ব্রেকে গেলাম, খাওয়া দাওয়ার ব্রেকে। এখানে হচ্ছে ঝালমুড়ি খাচ্ছিলাম আর ফুচকা খাবো। তো ফুচকার প্লেট আসতে না আসতে শেষ হয়ে যাচ্ছিল, তাই জুয়েল ভাই আবার হেল্প করছিল যাতে দ্রুত করে ফুচকাগুলো বানিয়ে নেওয়া যায়। এখানে আমরা সবাই মিলে ভাগাভাগি করে ফুচকা খাচ্ছিলাম। খাবার খুবই মজার ছিল। আর হচ্ছে সব খাবারগুলো জুয়েল ভাই আমাদেরকে খাইয়েছে। Thank you Jewel ভাই। আসলে জুয়েল ভাই হচ্ছে মানে রান্না করতে অনেক পছন্দ করে, যার জন্য সে রান্নাবান্নার কোনো কাজ দেখলে ঝাঁপিয়ে পড়ে, যেটা সে এখন মেলায় গিয়েও সেম কাজটা করতেছে। আমার যেটা হয় আর কি, রান্নাবান্নার কোনো কাজ থাকলে ওখানে আমি আর কি হাত পা বসে থাকতে পারি না নিয়ে। তো জুয়েল ভাইয়ের অবস্থাও তাই। তো যাই হোক, জুয়েল ভাই আমাদের খাওয়ালো। এরপরে আসলাম সিথির স্টলে। সিথির স্টলে আসার পরে প্রথমেই আমাকে আগানুর বের করে দেখাচ্ছে, বলতেছে আপু আপনি আগানুর পরতে অনেক পছন্দ করেন আমি জানি, তো এগুলো দেখেন আগে। তো আমি সিথির ড্রেসগুলো দেখছিলাম। সিথির পেজের নাম হচ্ছে হার ডেস্টিনি। ওর পেজের ড্রেসগুলো আসলেই অনেক সুন্দর। আমার কালেকশনে আসলে অনেক আগানুর আছে, যার জন্য এখন দেখা যায় অনেকটা সিমিলার হয়ে যায় দেখে আমি আগানুর কিনা অনেকটাই কমিয়ে দিয়েছি। তো যাই হোক, এখানে দেখছিলাম এই ব্লু কালারের আগানুরটা অনেক সুন্দর ছিল। তো পরে জিশা হচ্ছে এই ড্রেসটা নিল। তো জিশাও ছিল, ও অবশ্য বেশিক্ষণ থাকতে পারেনি, বাচ্চা নিয়ে গিয়েছিল। তো এই ড্রেসটা পরবর্তীতে জিশা নিল। তারপরে আসলাম হচ্ছে রিমি আপুর শপে, RS collection ইউকেতে। তো এখানে হচ্ছে কম্বো ড্রেসগুলো ছিল, মা মেয়ে, তারপরে বাবা ছেলে, যারা আপনারা ফ্যামিলি সবাই একই রকম কালার থিম মেনটেন করে ড্রেস পরতে চান রিমির থেকে নিতে পারেন, ও কাস্টমাইজ করে রেডি করে এনে দেয়। এই টাইপের একটা কুর্তি রিমি আপু কয়েকদিন আগে আমাকে গিফট করেছিল, আমি পরে একটা রিভিউ দিয়েছিলাম আমার পেজে। তো এখানে এই যে অনেকদিন পরে মনি আপুর সাথে দেখা হলো, সব আপুরা আসলে, চৈতি আপু ছিল এখানে, তো সরি জ্যোতি আপু। তো এখানে মানে সবাই মিলে আমরা ছবি তুললাম। আর মেলায় গেলে যেটা হয় অনেক আড্ডা দেওয়া হয় আসলে, সেই জন্য মেলায় যেতে আরও বেশি ভালো লাগে। এখানে স্টেজটা ফাঁকা ছিল, তো এই সুযোগে আমি ভাবলাম কয়েকটা ছবি তুলে নেই। আর আজকের ভয়েস ওভারে আমি আর এহলান একসাথে ভয়েস দিচ্ছি, প্লিজ কেউ ডিস্টার্ব ফিল করেন না, because ভিডিওটা এডিট করতে বসার পর থেকে অনেকবার ট্রাই করছি, ভয়েস শেষই করতে পারতেছি না। সো এখন আমি এহলানকে নিয়েই দিচ্ছি আর কি। আর এই যে আমরা সবাই একসাথে, নাহিদ ভাবি, ফাহমিদা, আমরা সব একসাথে আড্ডা দিচ্ছিলাম। এখানে আঙ্কেলের হাতের বানানো চা খেলাম, আর চাটা খাওয়ালো মাসুমা আপু। মাসুমা আপু অনেক লেট করে এসেছে। মাসুমা আপুকে আমি চাটা খাওয়াতে চেয়েছিলাম, বাট সে জোর করে সেই খাওয়ালো আমাকে আর কি। তো যাই হোক, মাসুমা আপু খুবই সুইট একজন মানুষ আসলে। এখানে আমরা সবাই মিলে স্টেজে দাঁড়িয়ে একসাথে ছবি তুলছিলাম। মেলা একদমই শেষ পর্যায়ে। আর এই তো সব মিলিয়ে খুবই এনজয় করেছি মেলায় গিয়ে, অনেক পরিচিত মুখের সাথে দেখা হয়েছে, একসাথে অনেক সুন্দর একটা সময় কাটিয়েছি।
তো এই তো এখানেই আজকের ভিডিও আমি শেষ করে দিব। আশা করছি সবার কাছে আমার আজকের ভিডিওটা ভালো লেগেছে। আজকে তাহলে আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই খুব বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।